আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুঁই শাকের পাকোড়া। পুঁই শাকের পাকোড়া বানানোর জন্য আমি প্রথমে শাকগুলোকে ধুয়ে নিয়েছি, এরপর কুচি কুচি করে কেটে নিয়েছি। পুঁই শাকটা ধোয়ার পরে ভালোভাবে পানিটা ঝরিয়ে নিতে হবে, এরপর কেটে নিতে হবে। যদি শাকের মধ্যে পানি থেকে যায় তাহলে কিন্তু এই পকোড়ার ব্যাটারটা ভালো হবে না আর ভাজলেও মুচমুচে হবে না। পকোড়ার জন্য আমাদের প্রয়োজন হবে কুচি করে নেওয়া পুঁই শাক। এরপর এর সঙ্গে আমি অ্যাড করেছি বেসন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি। এরপর আমি এর সঙ্গে অ্যাড করেছি স্বাদমতো লবণ, সামান্য কিছুটা চালের গুঁড়া। এরপর আমি এখানে অ্যাড করেছি আদা রসুনের পেস্ট খুবই সামান্য পরিমাণে, হলুদের গুঁড়া, সেই সাথে আরও অ্যাড করেছি ভাজা জিরার গুঁড়া। এবার আমি সবগুলো উপকরণকে একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিব। খুব ভালোভাবে মাখাতে হবে, একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। মাখাতে মাখাতে দেখতে পাবেন যে শাকগুলো নরম হয়ে এসেছে আর সবগুলো উপকরণ যেন খুব ভালোভাবে একটার সঙ্গে আরেকটা মিশে যায় সেই দিকটা খেয়াল রাখতে হবে। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। শাকটাকে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন শাকটা কত কমে এসেছে। এরপর আমি এখন এই পকোড়াটা ভেজে নিব। ভাজার জন্য আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। এখন আমি পকোড়াগুলো একে একে দিয়ে দিচ্ছি। এইগুলো আপনারা আপনাদের পছন্দ মতো শেপে ভেজে নিতে পারেন। আমি কিছুটা, আমরা যেভাবে পেঁয়াজু ভাজি বা যে কোনো কাবাব ভাজি সেই শেপটা করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ করে নিতে পারেন। এখন আমি এইগুলোকে উল্টে পাল্টে দুই পাশ ভেজে নিব। পকোড়াটা ভাজার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনারা যখন এটা ভাজবেন বারবার চুলার জাল বাড়ানো কমানো যাবে না, একভাবে রেখে এই পকোড়াটা ভেজে নিতে হবে। যদি বারবার চুলার আঁচটা বাড়ানো কমানো হয় তাহলে পকোড়াগুলো অতিরিক্ত তেল শুষে নিবে আর খেতে খুব একটা ভালো লাগবে না, তেল চিপচিপে হয়ে যাবে। আর আমি আজকে এখানে পুঁইশাক দিয়ে করেছি দেখে যে আপনাদেরও পুঁইশাক দিয়েই করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা এই পকোড়াটা অন্য যে কোনো শাক দিয়ে করে নিতে পারেন। এই পকোড়াটা আপনারা পুঁইশাকের পাশাপাশি কলমি শাক, ডাঁটা শাক, লাল শাক, পালং শাক, অন্য অনেক ধরনের শাক দিয়েই করে নিতে পারবেন। পকোড়াটা ভাজার সময় আপনারা অবশ্যই চুলার জাল লো টু মিডিয়াম হিটে রেখে শুরু থেকে শেষ পর্যন্ত ভেজে নেবেন। এই পকোড়া আপনারা বিকালের নাস্তায় খেতে পারেন, এছাড়াও ভাতের সাথে খেতেও কিন্তু খুবই মজাদার। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।